কোথায় পালিয়ে গেছে আমি জানি না,
সেটা আমিও জানি না এখন অবধি।
সেটা নিয়ে গৌরী খুব টেন্সড, বাড়ির সবাই খুব টেন্সড। ঈশান কোথায় চলে গেছে এখনো কেউ কিচ্ছু জানে না।
মোহনার একটা অত্যন্ত ভালো গুণ আছে, সেটা হচ্ছে মোহনার যে কোনো জায়গায় এই প্রতিভা আমাদের দুজনেরই আছে আর কি,
কে দাঁড়িয়ে ঘুমায় একদম। কোথায় পালিয়ে গেছে আমি জানি না,
সেটা আমিও জানি না এখন অবধি। না, কিছু কারণ তো আছেই, সেটা অবভিয়াসলি বলবো না, তো ওই জন্য আর কি কিছু একটা ঘটেছে।
সেটা অবভিয়াসলি হ্যাঁ, সেটা সেটা জান কিছু একটা ঘটেছে, সেটা নিয়ে গৌরী খুব টেন্সড, বাড়ির সবাই খুব টেন্সড।
কিছু একটা ঘটেছে।
ঈশান কোথায় চলে গেছে এখনো কেউ কিচ্ছু জানে না, তো ওটা দেখতে হবে, সাসপেন্স। আরো টান টান, আরো টান টান।
একদম এক কথার উত্তর এটা।
গৌরী বলে তুমি নাকি ওর খুব লেগ পুল করো।
না না, এসব বাজে কথা।
হ্যাঁ, না কিচ্ছু করে না, শুধু মানে জানে খুব ভালো করে কি বললে কি করলে আমি রেগে যাব, ব্যাস সেইটা দিয়ে করে দেয় ব্যাস।
ওটা একটুখানি ওই আর কি, মানে সারাক্ষণ সিনফিন করলে সিরিয়াস থাকলে তো ঠিক জমে না, ওই জন্য আমরা একটু আমোদ আহ্লাদ করে থাকি আর কি।
আর আমি তো ছোট, সবাই মিলে।
এবং মোহনা হচ্ছে আমাদের এন্টারটেনার পুরো ইউনিটের, তো সেই অর্থে আর কি।
হ্যাঁ
ওর
ভালো ভালো ভালো। আমি তোমাদেরকে
না না ওর একটা যেটা এক্সপোজার আগেই ছিল ডান্স বাংলা ডান্সে গিয়ে, তো স্বভাবতই যারা খুব ভালো মানে যারা নাচে আর কি, তাদের অটোমেটিক এক্সপ্রেশন খুব ভালো হয়, এবং মোহনার চোখ খুব এক্সপ্রেসিভ। এবং মোহনার আরেকটা খুব বড় প্লাস পয়েন্ট হচ্ছে ওর ইনোসেন্স, যেই ইনোসেন্সটা নিয়ে আমরা একটু মজা করি, কিন্তু কোথাও না গিয়ে ইনোসেন্সটা প্রয়োজন মানুষের জীবনে, যেটা থাকা উচিত। এবং সেই ইনোসেন্সটা মানে অবভিয়াসলি মানে এটা অভিনয় করে আসা যায় না, সেই ইনোসেন্স এমনি আপনার মানে চোখে মুখে আসে আর কি, যেটা যেটা একটা খুব বড় প্লাস পয়েন্ট ওর ক্যারেক্টারের জন্য। তো দেখ কত ভালো কথা বললাম, খাওয়াবি আজকে। হ্যাঁ
ফার্স্ট টাইম ফার্স্ট টাইম কিছু ভালো কথা বললো, এটা আমি একদম অস্বীকার করবো না। বিশ্বদা খুবই হেল্প করে। মাঝে মাঝে আমরা আমরা আমাদের মধ্যে স্ক্রিপ্ট নিয়ে আলোচনা হয়, বিশ্বদা বলে, হয়তো আমি একটা সিন করে এসেছি, বিশ্বদা বলে এই জায়গাটা এরকম করলে ভালো হতো, তুই একটু সিনটা নিয়ে ভালো করে পড়, মানে সিনটা নিয়ে ভাববি, এরপরে যে সিন আসবে সেগুলো ভালো করে ভাববি, কোন জায়গাটা বেশি মানে কোন জায়গাটা ইমোশন বেশি দিতে হবে, কম দিতে হবে, আমাকে মাঝে মাঝে বিশ্বদা গাইড করে দেয়।
খাওয়াবো খাওয়াবো। তোর একটা সেফ সিক্রেট বলা যায়, আমার কি আছে সেটা আমি
কি কি
মোহনার একটা অত্যন্ত ভালো গুণ আছে, সেটা হচ্ছে মোহনা যে কোনো জায়গায় ঘুমিয়ে পড়তে পারে। স্পেশালি মোহনাকে যদি গাড়িতে তুলে দেওয়া হয় পাঁচ মিনিট খুব বেশি হলে, গাড়িতে যেই গাড়ি দোলা শুরু হলো মোহনাও দুলতে দুলতে ঘুম দেওয়া শুরু করলো। মানে আমরা একটা সিন করেছিলাম, অবভিয়াসলি দর্শকদের মনে থাকবে আর কি, যখন বিয়ে করে আমরা গ্রাম থেকে আবার কলকাতাতে ফিরছি আর কি, তো গাড়িতে এই যে কান্নাকাটি করতে করতে মোহনার ঘুমিয়ে যাওয়া, এটা আমরা মানে মোটামুটি দেখি কিছুদিন পর পরই আর কি, যে গাড়িতে উঠলো, গাড়ি একটু দোলা শুরু হলো, মন ঘুমিয়ে পড়লো।
এই মাঝে যে গাড়িতে কান্নাকাটি না, আমার ঘুমাতে সত্যি বেশিক্ষণ লাগে না, মানে যদি খুব টায়ার্ড থাকি আমি একটু বেশ একটা কমফোর্ট জোন পেলেই ঘুমিয়ে যায়।
ঘুমিয়ে পড়ে।
বিশ্বদা তুমিও কম নও,
হ্যাঁ, আমি নিজেও, আমি আমার এই এই হ্যাঁ এই গুণটা আমার প্রচুর। মানে আমি এককালে বাসে ধরো যাচ্ছি আর কি কলেজ ফলেজে, তো যদি ওপরের রডটা ধরতে পারতাম আমি ওখানে একটুখানি হালকা একটা পাওয়ার ন্যাপ নিয়ে নিতে পারতাম।
বিশ্বদাও কম নয়, আমার থেকেও আরেক ঘাট
তো
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে
উপরে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাও।
এই এই প্রতিভা আমাদের দুজনেরই আছে আর কি।
একদম। দর্শকদের উদ্দেশ্যে বলবো আপনারা আরো বেশি করে ভালোবাসুন, যাতে আমরা আরো কনফিডেন্স পাই, আরো ভালো করে পারফর্ম করতে পারি। আর অবশ্যই গৌরী এলো দেখবেন সাড়ে সাতটা থেকে জি বাংলায়, সোম থেকে রবি।
সোম থেকে রবি। হ্যাঁ, প্লিজ আপনারা সাথে থাকুন, এভাবেই ভালোবাসুন। বিশেষ করে মোহনা, এটা এই যে একটা অসহায় বালিকা, এত কষ্ট করে কাজকর্ম করছে, একটু ওদের সাথে থাকুন, ওর সাথে থাকুন, আর বাকিটা হয়ে যাবে। Thank you.
Thank.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।